আমি ডাক্তার প্রিয়া চৌধুরী। আজকের এই আলোচনায় আমি একটা খুব সাধারণ কিন্তু গভীর প্রভাব ফেলা সমস্যা নিয়ে বিস্তারিত কথা বলবো। এই সমস্যাটা বাইরে থেকে সামান্য মনে হলেও এর ফলে দৈনন্দিন জীবন, মানসিক স্বাস্থ্য এবং সামগ্রিক সুস্থতা অনেকটাই বিঘ্নিত হয়ে যায়। আপনি কি কখনো রাতের গভীর ঘুম থেকে হঠাৎ জেগে উঠেছেন শুধুমাত্র প্রস্রাবের তীব্র চাপ অনুভব করে? এটা যদি একবার হয় তাহলে হয়তো অসুবিধা কম, কিন্তু যদি দু তিনবার বা তারও বেশি হয় তাহলে ঘুমের ছন্দ সম্পূর্ণ ভেঙে যায়। সকালে উঠে শরীর ক্লান্ত লাগে, মাথা ভারী হয়ে থাকে, চোখ লাল হয়ে যায় এবং সারাদিনের কাজকর্মে মনোযোগ দেওয়া কঠিন হয়ে পড়ে। এর ফলে মেজাজ খিটখিটে হয়ে যায়, উৎপাদনশীলতা কমে এবং দীর্ঘমেয়াদে ডিপ্রেশন বা অ্যাংজাইটির মতো সমস্যাও দেখা দিতে পারে। অনেকে এটাকে শুধু বয়সের দোষ বলে উড়িয়ে দেন, ভাবেন বয়স হলে এমনই হয়। কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এটা সবসময় বয়সের কারণে হয় না। শরীরের ছোট ছোট সংকেতগুলোকে যদি আমরা সময় মতো বুঝতে পারি এবং সঠিকভাবে সাড়া দিই, তাহলে বড় ধরনের সমস্যা এড়ানো যায় এবং জীবনের গুণমান অনেক উন্নত হয়। ৫০ বছর পেরোলে শরীরের কার্যক্ষমতা ধীরে ধীরে পরিবর্তিত হয়। এই বয়সে শরীর আর আগের মতো সরব হয় না, বরং সূক্ষ্ম ইঙ্গিত দেয় যা আমরা প্রায়শই অবহেলা করি। রাতে বারবার প্রস্রাব যাওয়া, যাকে চিকিৎসা ভাষায় নকটোরিয়া বলা হয়, এটি একটা সাধারণ লক্ষণ, কিন্তু এর সাথে যুক্ত হতে পারে অন্যান্য সমস্যা। উদাহরণস্বরূপ, প্রস্রাবের সময় জ্বালাপোড়া বা ব্যথা, প্রস্রাব শেষ হওয়ার পরও অস্বস্তিবোধ যেন কিছু বাকি আছে, সারাদিন দুর্বলতা অনুভব করা, মাথা ঘোরা বা ঝিমঝিম করা, সকালে উঠে ক্লান্তি লাগা, এমনকি পা ফুলে যাওয়া বা হাত পা ঠান্ডা লাগা। এগুলোকে আলাদা করে দেখলে ভুল হবে। এরা সবাই মিলে একটা বড় ছবি আঁকে যা শরীরের অভ্যন্তরীণ ভারসাম্যহীনতা নির্দেশ করে। যদি আপনার জীবনে এমন কিছু ঘটছে, তাহলে আমার কথাগুলো মন দিয়ে শুনুন। আমি এখানে কোনো আতঙ্ক ছড়াতে চাই না, বরং বাস্তবতা বোঝাতে চাই, যাতে আপনি নিজের শরীরকে আরও ভালোভাবে যত্ন নিতে পারেন এবং একটা সুস্থ, সক্রিয় জীবন যাপন করতে পারেন। ঘুমের গুরুত্ব আমরা সবাই জানি, কিন্তু প্রায়শই অবহেলা করি। রাতের ঘুম শরীরের জন্য একটা মেরামতের সময়। এই সময় কোষগুলো নতুন হয়, স্নায়ুতন্ত্র বিশ্রাম নেয়, হরমোনের ভারসাম্য ঠিক হয় এবং অভ্যন্তরীণ অঙ্গগুলো যেমন কিডনি, লিভার ও মূত্রাশয় পুনরুদ্ধার করে। কিন্তু যদি রাতে দু তিনবার বা তার বেশি প্রস্রাবের জন্য উঠতে হয়, তাহলে এই প্রক্রিয়া সম্পূর্ণ ব্যাহত হয়। ফলে সকালে উঠে আপনি অনুভব করেন যেন ঘুমই হয়নি। এর ফলে দিনের কাজে মনোযোগ কমে, মেজাজ খিটখিটে হয়, স্মৃতিশক্তি দুর্বল হয় এবং দীর্ঘমেয়াদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। এছাড়া ঘুমের অভাব থেকে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা হার্টের সমস্যা আরও খারাপ হতে পারে।
অনেকেই বলেন, আমি তো সন্ধ্যায় পানি কম খাই, তাহলে কেন এমন হয়? এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সমস্যা সবসময় পানির পরিমাণে নয়, বরং শরীর কিভাবে সেই পানি প্রক্রিয়া করছে তাতে।
50-এর পর কিডনির কার্যক্ষমতা কমতে পারে, মূত্রাশয়ের ধারণ ক্ষমতা হ্রাস পায় এবং স্নায়ুতন্ত্রের সমন্বয় বিঘ্নিত হয়। এছাড়া হজমতন্ত্রের দুর্বলতা যোগ হলে শরীরে অতিরিক্ত বর্জ্য জমে, যা মূত্রতন্ত্রকে প্রভাবিত করে। আরও একটা কারণ হল শরীরের অভ্যন্তরীণ প্রদাহ বা ইনফ্ল্যামেশন। এটা বাইরে থেকে বোঝা যায় না, জ্বর বা তীব্র ব্যথা নেই, কিন্তু ভেতরে স্নায়ুকে উত্তেজিত করে রাখে। ফলে মূত্রাশয় অকারণে সংকুচিত হয় এবং অল্প প্রস্রাবেও চাপ অনুভূত হয়। এই লক্ষণগুলোর পিছনে আরও কিছু সাধারণ কারণ থাকতে পারে। উদাহরণস্বরূপ, ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের মতো রোগে প্রস্রাবের পরিমাণ বেড়ে যায়, কারণ শরীর অতিরিক্ত চিনি বা চাপ নিয়ন্ত্রণ করতে চেষ্টা করে। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, যেমন কিছু রক্তচাপের ওষুধ বা ডায়োরেটিক্স যা প্রস্রাব বাড়ায়, রাতে প্রস্রাব বাড়াতে পারে। মহিলাদের ক্ষেত্রে পেলভিক ফ্লোরের দুর্বলতা, মেনোপজের পর হরমোনাল পরিবর্তন বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই, আর পুরুষদের ক্ষেত্রে প্রস্টেটের বৃদ্ধি বা বেনাইন প্রস্ট্যাটিক হাইপারপ্লেশিয়া বা বিপিএইচ একটা বড় কারণ। এছাড়া স্লিপ অ্যাপনিয়া বা অনিদ্রার মতো ঘুমের সমস্যাও এতে ভূমিকা রাখে, কারণ ঘুমের সময় শরীরের হরমোন যেমন অ্যান্টিডায়োরেটিক হরমোন বা এডিএইচ ঠিকমতো কাজ না করলে প্রস্রাব বেড়ে যায়। আরও কারণ হতে পারে গর্ভাবস্থা, অতিরিক্ত ওজন বা এমনকি লবণের অতিরিক্ত গ্রহণ, যা শরীরে তরল ধরে রাখে। এখন প্রশ্ন হল, এই সমস্যা কিভাবে নিয়ন্ত্রণ করা যায়? অনেকে সরাসরি ওষুধের দিকে যান, কিন্তু আমি বলবো প্রথমে জীবনধারা পরিবর্তন করে দেখুন। সন্ধ্যার পর ক্যাফেইন বা অ্যালকোহল এড়ানো, তরল গ্রহণ কমানো, বিশেষ করে ঘুমানোর 2 ঘণ্টা আগে, এবং দিনের মধ্যে পানি সমানভাবে বিতরণ করা সাহায্য করে। কেগেল এক্সারসাইজের মতো পেলভিক ফ্লোরের ব্যায়াম মূত্রাশয়ের নিয়ন্ত্রণ উন্নত করে। এটি করে যান দিনে তিনবার, প্রতিবার 10 থেকে 15 সেকেন্ড ধরে সংকোচন করে। ওজন কমানো যদি সম্ভব হয়, তাহলে চাপ কমে। যদি সমস্যা গুরুতর হয়, তাহলে ডাক্তারের পরামর্শ নিন, যেমন ডেসমোপ্রেসিনের মতো ওষুধ নকটার্নাল পলিউরিয়া নিয়ন্ত্রণ করে বা অ্যান্টিকোলিনার্জিক ওষুধ মূত্রাশয়ের স্নায়ু শান্ত করে। কিন্তু ওষুধ শুরু করার আগে ডাক্তারের সাথে আলোচনা করুন, কারণ পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। এছাড়া ঘুমের ডায়েরি রাখুন। কতবার উঠছেন, কি খাচ্ছেন, কোন সময়, এটি সমস্যার কারণ চিহ্নিত করতে সাহায্য করে। আমি আজ ফোকাস করব একটা প্রাকৃতিক উপাদানের ওপর, যা আমাদের ঘরে ঘরে পাওয়া যায়, আদা। আদা শুধু রান্নার মশলা নয়, এর ঔষধি গুণাবলী অনেক। এতে জিঞ্জারল এবং শোগাওলের মতো যৌগ রয়েছে, যা অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এর ফলে শরীরের অভ্যন্তরীণ প্রদাহ কমে, যা মূত্রতন্ত্রের জ্বালা বা উত্তেজনা হ্রাস করে।
রাতে প্রস্রাবের সমস্যায় আদা কিভাবে সাহায্য করে? এটা রক্ত সঞ্চালন উন্নত করে, বিশেষ করে নিম্নাঙ্গে, যাতে কিডনি এবং মূত্রাশয় ভালোভাবে কাজ করে। এছাড়া হজমতন্ত্রকে সাহায্য করে পেটের চাপ কমায়, যা স্নায়ুর ওপর প্রভাব ফেলে। ফলে মূত্রাশয়ের অতিরিক্ত সংকোচন হ্রাস পায় এবং রাতের চাপ কমে। আদা চা বা আদা রসুন চা ইউটিআইএ অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। কিন্তু আদা ব্যবহারের ক্ষেত্রে সতর্ক জরুরি। এটা কোনো জাদুকরী ওষুধ নয়, বরং শরীরকে সহায়তা করে। ৫০-এর পর শরীর সংবেদনশীল হয়, তাই অল্প পরিমাণে শুরু করুন, এক চা চামচের বেশি নয়। আপনি আদা চা বানিয়ে সন্ধ্যায় খেতে পারেন। এক টুকরো আদা কুচি করে গরম পানিতে ফুটিয়ে লেবু বা মধু যোগ করে। এটা নিয়মিত করলে প্রথম সপ্তাহেই কিছু উন্নতি দেখতে পাবেন, যেমন একবার কম উঠতে হচ্ছে বা জ্বালা কমছে। কিন্তু বেশি পরিমাণে নিলে উল্টো সমস্যা হতে পারে, যেমন পেটের অস্বস্তি, জ্বালা বাড়া বা এমনকি ডিসইউরিয়া, প্রস্রাবে জ্বালা। তাই সংযম রাখুন এবং যদি রক্ত পাতলা করার ওষুধ খান, তাহলে ডাক্তারের সাথে আলোচনা করুন। যদি আপনার সমস্যা রাতে বেশি হয়, তাহলে বুঝবেন স্নায়ুতন্ত্রের উত্তেজনা বেশি। আদা এখানে স্নায়ুকে শান্ত করে, প্রদাহ কমায়, কিন্তু এটা সময় নেয়, একদিনে সব ঠিক হবে না। শরীর প্রথমে পরীক্ষা করে, তারপর সাড়া দেয়। এই সময় ধৈর্য ধরুন এবং নিয়মিত ডায়েরি রাখুন। যদি উন্নতি না হয়, তাহলে ডাক্তার দেখান, কারণ এটা অন্য কোনো রোগের লক্ষণ হতে পারে। আদা ছাড়াও অন্যান্য প্রাকৃতিক রেমেডি আছে। উদাহরণস্বরূপ, ক্র্যানবেরি জুস ইউটিআই প্রতিরোধ করে, আমলা বা তুলসী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ফেনুগ্রিক সিডস বা কিউমিন হজম সাহায্য করে, ভিটামিন সি অ্যাসিডিটি বাড়িয়ে ব্যাকটেরিয়া কমায়, ক্যামোমাইল বা পেপারমিন্ট চা ব্ল্যাডার শান্ত করে। আমি সবসময় বলি, এই বয়সের সবচেয়ে ভালো ওষুধ হল নিজের শরীরকে বোঝা। আদা একটা সহায়ক, কিন্তু সম্পূর্ণ সমাধান নয়। এর সাথে স্বাস্থ্যকর জীবনধারা যোগ করুন: নিয়মিত ব্যায়াম, সুষম খাদ্য, পর্যাপ্ত ঘুম এবং স্ট্রেস ম্যানেজমেন্ট। যদি আপনি শরীরের সংকেত শোনেন, তাহলে অনেক সমস্যা ছোটতেই থেমে যায়। আজকের এই কথাগুলো যদি আপনার জীবনে কোনো পরিবর্তন আনে, তাহলে আমার চেষ্টা সার্থক। ধন্যবাদ।